আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনের কিবোর্ড ইংরেজি থেকে বাংলা কিভাবে করবেন। তো বেশিরভাগ সময় দেখা যায় ফোনের কিবোর্ড শুধু ইংরেজি থাকে, কিন্তু সেটাকে আর কোনোভাবেই বাংলা করা যায় না। তো আজকের ভিডিও থেকে আপনারা খুব সহজে জানতে পারবেন ফোনের কিবোর্ড ইংরেজি থেকে বাংলা কিভাবে করে। তো প্রথমে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোনের যে কিবোর্ড রয়েছে সরাসরি কিবোর্ডে চলে আসবেন। কিবোর্ডে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা সেটিংসের মতো আইকন রয়েছে। যদি আপনাদের এই আইকনটা এখানে শো না করে, তাহলে আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে চার কোনা বক্সের মতো একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু সেটিংসের আইকনটি চলে আসবে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন প্রথমেই ল্যাঙ্গুয়েজের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে এবং সেই সাথে কিন্তু এখানে অ্যাড কিবোর্ডের একটা অপশন রয়েছে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা বাংলা বাংলাদেশের যে অপশনটি রয়েছে এই অপশনটিকে খুঁজে বের করবেন। হয়তো আপনাদের এই অপশনটি অনেকের ক্ষেত্রে নিচেও থাকতে পারে। তো যাদের যেখানে থাকুক না কেন, আপনারা বাংলা বাংলাদেশের যে অপশনটি রয়েছে এই অপশনটিকে খুঁজে বের করে জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন ডান নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি দেখতে পারবেন সেই ল্যাঙ্গুয়েজটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এখন আপনাদেরকে আর এখানে কোনো কিছু করতে হবে না। আপনারা সরাসরি হোম বাটনে প্রেস করে এটাকে মিনিমাইজ করে কেটে দিবেন। তো মিনিমাইজ করে কেটে দেওয়ার পরে যদি এখন আমি আপনাদেরকে দেখাই, এখন আপনারা আমার মোবাইল স্ক্রিনটাকে একটু লক্ষ্য করলে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ইংরেজি কিবোর্ড রয়েছে। তো বাংলা করার জন্য যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে কিন্তু ওয়ার্ল্ডের মতো একটা চিহ্ন রয়েছে। আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন, তাহলে কিন্তু সাথে সাথে আপনাদের ফোনের কিবোর্ড ইংরেজি থেকে বাংলা হয়ে যাবে। তো আমি এইখানটা একটা ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক এখান থেকে বাংলা হয়ে গেল। আর যদি আপনারা আবারও পুনরায় এইখানটা একটা ক্লিক করে দেন, তাহলে দেখতে পারবেন আপনাদের ফোনের কিবোর্ড বাংলা থেকে ইংরেজি হয়ে যাবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পারলেন। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে অবশ্যই বলে রাখি, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে। তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।